বললাম না নবদ্বীপে এসে গেছি, এখানে আমরা তো ভাত টাত খাওয়া হয়নি, তাই এখানে একটা হোটেলে এই ভাত নিয়েছি। ভাত, এটা ডাল, এটা শুক্তো, আলু ভাজা, মাছ ভাজা, এই একটা লঙ্কা, ফুলকপি আছে, ফুলকপির তরকারি, শিম শিম পোস্ত আছে, ইলিশ মাছ চলে এসছে, মটন চলে এসছে।
দিয়ে দাও আমাকে পরে।
এই যে আমরা এই হোটেলটা এই হোটেলটা ভাত খেলাম। খাবার দাবার তোমাদের দেখালাম, খাবার দাবার খুবই ভালো।
ঠিক আছে,
আর যা এত খেয়েছি এত খেয়েছি যে এত পদ ছিল যে মানে শেষই হচ্ছে না, শেষই হচ্ছে, দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে।
শেষই হচ্ছে তো, বিয়ে বাড়ি
আর দিব্যেন্দু তো মানে পেট ভুঁড়ি বাগিয়ে একজন গোমা তাল খাচ্ছে। আমরা এখন যাব ওই দিব্যেন্দুর অফিস অফিস কলিগের অফিস কলিগের বাড়িটা, ও বাড়ির সামনে, অফিস কলিগের বাড়ির সামনে যাব।
দেখি আমার চুলটা দেখি ঠিক আছে কিনা। হ্যাঁ জুনিয়রে।
ওখান থেকে ও আমাদের নবদ্বীপটা পুরো দেখাবে। তাহলে এই খেয়ে দেখে আর নড়া যায়, মনে হচ্ছে একটু মাথাটা দিয়ে নি।
বাবারে।
ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি কার্ডটা, তোমরা স্ক্রিনশট নিয়ে নিও যারা নবদ্বীপে আসবে। একদম সোজা নবদ্বীপ ঘাট থেকে লঞ্চে করে নবদ্বীপ ঘাট থেকে একদম সোজা এই হোটেলটা চলে আসবে।
এখন নবদ্বীপে ধামেশ্বর মহাপ্রভু মন্দিরে চলে এসেছি। এই মন্দিরে রূপোর বাক্সে রাখা আছে মহাপ্রভুর একজোড়া পাদুকা। এই পাদুকায় পুজো করতেন বিষ্ণুপ্রিয়া দেবী। কথিত আছে সন্ন্যাস গ্রহণের পর শান্তিপুরে মায়ের সঙ্গে দেখা করতে এসেছিলেন মহাপ্রভু। নীলাচলে ফিরে যাওয়ার পথেই নবদ্বীপে নিজের বাড়িতে আসেন মহাপ্রভু, কিন্তু সন্ন্যাসীর স্ত্রী দর্শনে মানা। বিষ্ণুপ্রিয়ার সঙ্গে আর দেখা হলো না। বিষ্ণুপ্রিয়া দেখেছিলেন আঙিনায় মহাপ্রভুর স্থানে একজোড়া চরণ পাদুকা পড়ে আছে। সেই থেকেই চরণ পাদুকা ঠাকুর ঘরে রেখে মহাপ্রভু পুজো করেন বিরোহিণী বিষ্ণুপ্রিয়া। এই পাদুকা পাঁচশো বছর আগের রাখা। এই মন্দিরে মহাপ্রভু মূর্তি তৈরি হয় পনেরোশো তেরো সালে। এই ঠিক তিন বছর আগেই মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করে নেন। কথিত আছে যে নিম গাছের তলায় তার জন্ম হয়েছিল সেই নিম গাছের কাঠ দিয়েই তৈরি হয়েছিল চৈতন্যদেবের বিগ্রহ। চৈতন্য মহাপ্রভু ছিলেন ভারতবর্ষের বৈষ্ণব সন্ন্যাসী ও ধর্মগুরু ও বিশিষ্ট সমাজ সংস্কারক মহাপুরুষ। তিনি নবদ্বীপের হিন্দু ব্রাহ্মণ পণ্ডিত শ্রী জগন্নাথ মিশ্র ও শ্রীমতী শচী দেবীর গৃহে জন্মগ্রহণ করেছিলেন। আমি তোমাদের নিয়ে চলে এসেছি এই চৈতন্যদেবের জন্মস্থানে।
এখানে এসে জানতে পারলাম এই যে জায়গাটা দেখছো পুরোটাই গঙ্গা গর্ভে ছিল। এই যে পুরোটা তোমাদের দেখাচ্ছি, আমরা এই বাইরে থেকে এলাম, এইখানে পুরোটাই গঙ্গা গর্ভে ছিল। তা এই যে সামনেই শচীদেবীর মন্দির, এখানে নাকি বাঘও বেরোতো, ভাবা যায়। নদী গর্ভে থেকেই শ্রী গৌরাঙ্গের জন্মস্থানের মন্দির প্রাপ্ত হয়। এখানে দেখো লেখা আছে পুরো হিস্ট্রিটা। আর এই শচীদেবী মন্দিরের পাশেই রয়েছে গৌরাঙ্গের জন্মস্থানের সেই নিম গাছ। এই দেখো এই নিম গাছের চারিপাশেই দেখো কত মানুষজন সুতো দিয়ে মানত করেছে বিভিন্ন।
নরহরি ধামে চলে এসেছি আমরা এখন। এই যে প্রবেশদ্বার, এখানে টিকিট কাটতে হবে। টিকিট এখানে দশ টাকা পার হেড। এখানে ক্যামেরা অ্যালাউ আছে দেখছি।
আমরা এবার ভেতরে প্রবেশ করব। এখানে আছে পৃথিবী বিখ্যাত ষাট ফুট উচ্চতায় মহাপ্রভুর বিগ্রহ। এই দেখো তোমাদের দেখাচ্ছি, আমি কিন্তু দূর থেকে দেখাচ্ছি।
যাবার জন্য একটা গুহার রাস্তা করা হয়েছে, এখান থেকে আমি যাব। তোমরা কিন্তু এখানে অতি অবশ্যই আসবে। আর এখানে কিন্তু অনেক সময় সাপেক্ষ, সুন্দর করে ঘুরে ঘুরে তোমরা দেখতে পারবে।
তোমাদের সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো শ্রী চৈতন্যের বিভিন্ন রূপ। আর এখানে একটা মিউজিয়াম আছে,
হ্যাঁ, মানে মহাপ্রভু নিয়ে আসছে সেটাই দেখিয়েছে কীর্তন করে।
আচ্ছা,
সেই মিউজিয়ামটা আমি তোমাদেরকে নিয়ে যাব, তোমাদের সব দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে। আমি অবশ্যই প্রথম এখানে এলাম, তারপরেই আমরা এখানে কি দেখবো বলতো, কি জন্য এখানে এসেছি।
সামনে একটুখানি সাজিয়েছে।
ভারত তথা পৃথিবীর অন্যতম বিগ্রহ হচ্ছে শ্রী চৈতন্যদেবের বিগ্রহ। এটি এই নবদ্বীপেই আছে, সেটা আমরা দেখতে এসেছি। আর তার উচ্চতা হচ্ছে ষাট ফুট।
এটা কিসে?
রাধাকুণ্ড শ্যামকুণ্ড করেছে, এই যে বৃন্দাবনে আছে।
আচ্ছা, দেখো রাধা।
গেছিল
হ্যাঁ
কলিযুগ, দ্বাপর যুগের পরে কলিযুগ তো লাভ
হ্যাঁ
না সত্য। কলিযুগের
হ্যাঁ, এই দেখো,
এখানে সব লাভ এই সব
এই
সমাজবাড়ি, গৌরাঙ্গ বাড়ি, পরমাতারা।
সব খোলা আছে তো। আর
এক ওপর দিয়ে নারায়ণ যাচ্ছিল, সেই দেখে হচ্ছে হাতি হচ্ছে পদ্ম নিয়ে নারায়ণকে দিতে গেছিল, সেই টাইমে কুমির কামড়ে ধরেছে, আর নারায়ণ হচ্ছে চক্র দিয়ে ধরেছে।
আর নারায়ণ ওর ওই চক্রটা আর আপনি অনেকদিন। হ্যাঁ।
মণিপুরেশ্বরী মহারানী ধনমঞ্জুরি মণিপুর। হ্যাঁ, এখানে দোলের সময় দোলের সময় মণিপুর থেকে সব মেয়েরা, ছেলেরা, মহিলারা আসে। এখানে ফাংশন হয়, প্রোগ্রাম হয়, নাচ গান হয়। এখানে মনে হয় প্রোগ্রামটা হয়, এইখানটা মনে হয় প্রোগ্রামটা হয়। দেখো
হ্যাঁ, তুমি উনত্রিশ তারিখে না কবে পাঠিয়েছিল?
নবদ্বীপে ঘুরতে ঘুরতে এখন দেখো সন্ধে হয়ে গেছে। আমরা বিভিন্ন মিশন মন্দির ঘুরে বেড়াচ্ছি। তা এই কয়েক জায়গায় দেখছি ক্যামেরা মোবাইল অ্যালাউ নেই, সেই জন্য তোমাদের দেখাতে পারছি না।
ভেতরে ছবি তুলতে
ঠিক আছে, সব কটা কাজ দেখো।
হ্যাঁ,
এই যে, এই যে
এই ওপরে কলসিটা বুঝতে পারছেন, মানে আমরা দু তিনজন ঢুকে যাবো ওপরে মাথার যে কলসিটা চূড়ায়, ওই একদম চূড়ায়
এত বড়।
ওই যে প্রথমটা প্রথমটা প্রথমটা
কলসিটা বুঝতে পারছেন, একদম পুরো ওই টাইপটা
ও আচ্ছা আচ্ছা
প্রথমটা।
একদম।
আচ্ছা। এটা দিনের বেলা,
হ্যাঁ, ভেতরে ঢুকে বসে পড়বো বাবু হয়ে দু তিনজন।
দিনের বেলা বলছে আরো ভালো লাগে এটা।
হ্যাঁ, রাত্রেবেলা তো ভালো লাগবে না।
সে কাতর হয়ে বলছে তাদের, যারা কষ্ট করে উপরে উঠে আসছে, কষ্ট যাদের প্রচন্ড পিপাসা, তাদের বলছে আমার একটু জল দাও।
সমাজ বাড়ি আশ্রম।
পিপাসায় মরে গেলাম, আমার একটু জল দাও। পিপাসু তো বাকি আছে। তারা বলে, আমরা কোথায় জল পাবো ঠাকুর, আমাদের তো দেবার মতো কিছু নেই। বরফের রাজি না। বলি কি করবে, মানুষ যখন তখন দেওয়া যায় যদি ধার পাওয়া যায়। বলে আপনি দয়া করতে পারেন? বলি কেন, আপনি যদি আপনার গা থেকে গড়িয়ে পড়া জল আমার এই পাত্রে গৌরবের মানে উভয় পর্ব, তাতে কৃষ্ণ অবতীর্ণ হয়েছে, চাঁদ সূর্য একসঙ্গে হয়েছে, এটা বিচিত্র। চিত্র মানে বিচিত্র। বিচিত্র কেন? কারণ এটা কখনো কোনো দেশে হয় না। সূর্য চাঁদ একসঙ্গে উদিত হয় না, কিন্তু এখানে তাই ঘটছে।
সোনা সোনা ঠাকুর
কে চাঁদ আর কে সূর্য?
পেতলের না, এই যে
মহাপ্রভুর কৌশলিক ঐশ্বরিক তেজ
ওই বড়, আর ওপরে কাঠেরটা রয়েছে।
লাঠিও আছে।
দিয়ে গৌর গান করেন কি? রাধা কৃষ্ণের পাদ পদ্মের সেবা, যাচনা ভক্তের প্রাপ্য। বিদায় গান করেন কি?
যুক্তা ললিতা, এটা প্রণামী বাক্স তোমরা দেখেছো? এত বড় ঘোড়া, এই যে লক্ষ্মী ভান্ডার। ও চাঁদ সদাগরের বংশধরের এবার বাড়িতে চলে এসেছি। এই যে মনসা মন্দির, দেখো মা মনসার।
ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি পোড়ামাতা মন্দির বা পোড়ামা কালী মন্দির। পোড়ামা নবদ্বীপের অধিষ্ঠাত্রী লৌকিক দেবী। এই মন্দিরের পাশেই ভবতারণ শিব এবং ভবতারিণী কালী মন্দির রয়েছে। নবদ্বীপের গ্রাম্য দেবী পোড়ামা সারা বছর দক্ষিণাকালীর ধ্যানেই পূজিত হয়। এই গাছটা কিন্তু বট গাছ।
মহাপ্রভু সংস্কৃত পাঠ করতেন এই গাছের তলায়। আর এটা হচ্ছে নবদ্বীপের পুরনো মন্দির। এখান থেকেই সবাই নমস্কার করে তারপর সব বাড়িতে পুজো আর্চা করে।
এই মন্দিরকে নমস্কার করে তারপর সবাই বাড়িতে পুজো আর্চা করে।
এটি রাজা কৃষ্ণচন্দ্রের আমলে।
এই গাছটা
সরস্বতী পুজোর দিন পঞ্চমী তিথিতে দেবী নীল সরস্বতী রূপেই পূজিত হন। আর পাশেই আছে মা ভবতারিণীর মন্দির।
মা ভবতারিণী, ওই তো
এখানে মা ভবতারিণীকে ভোগ হিসেবে দেওয়া হয় মাছ। এই ছবিটা বহু পুরনো ছবি, পোড়ামাতলার মন্দির প্রাঙ্গণ এটা। পঞ্চদশ শতাব্দীতে বাসুদেব নামক এক পণ্ডিত এই বটগাছের তলায় দক্ষিণাকালীর ঘট স্থাপন করেন। কোনো এক সময় বটগাছটি পুড়ে গেলে এই কালী পোড়ামা কালী নামেই পরিচিত হয়।
দোকানের নাম হচ্ছে রামকৃষ্ণ। এটা হচ্ছে নবদ্বীপের সবচেয়ে সেরা দইয়ের দোকান,
দুই দুই
দই। তো আজকে এখানে এখন দই কিনবো।
ঘাটের সামনেই।
হ্যাঁ, এই এই যে ঘাট, এই ঘাটের সামনে, তাই না?
কাটা দই না, কাটা দই থাকে না, না ফ্রিজে না থাকলে কি করে?
ও আচ্ছা, ফ্রিজ না হলে থাকে না, না?
গোটা নিয়ে যাও, সাত দিন পরে খাও, কোনো সমস্যা নেই, তার জন্য আমরা আছি।
ও গোটা মানে এই ভাঁড়,
ভার
হ্যাঁ, ও এরকম
মানে
সাত দিন রেখে খান,
কাটা দিচ্ছে তো, তোমার বলছে খেতে দিতে।
হাঁড়ি হাঁড়ি। আচ্ছা আচ্ছা,
গিয়ে সাত দিন রেখে দেন, কোনো সমস্যা নেই, কিন্তু কাটাটা।
এটা কত গো? এর মানে এটা কত? এটার মধ্যে এক কিলো কত পড়ছে গো?
এটা এক কিলো কত দাম? দুশো তিরিশ টাকা।
লাল দই, আচ্ছা দুশো তিরিশ টাকা লাল দই গোটা, আর কাটা হচ্ছে আড়াইশো।
ও দই এখানে তৈরি হচ্ছে, ক্ষীর। এই যে দেখো তোমাদের চাঁদ দেখাচ্ছি। হ্যাঁ তাই বলছি তো, নবদ্বীপ থেকে আমরা স্বরূপগঞ্জ ঘাটে পৌঁছাবো।
ওখান থেকে যাব কৃষ্ণনগর। ওই যে ওই যে ঘাট, ওই যে ঘাট, এখানে সোজা চলে যাবে।
ও
এটা তাড়াতাড়ি হলো না, পাঁচ মিনিট বললো তো লাগে।
স্বরূপ স্বরূপগঞ্জ ঘাট, এখানে আমরা যাব। এখান থেকে আমরা কৃষ্ণনগরের অটো ধরবো, অটো ধরে একদম হোটেল, এই সরি টোটো, টোটো ধরবো একদম হোটেল।
অটো না টোটো কি পাওয়া যায়। দেখো এই মাথাগুলো কি দেখা যাচ্ছে এখন অন্ধকারে।
হ্যাঁ
জোয়ার এসছে, জোয়ার এসছে।
জোয়ার এসছে।
নৌকো ফোকো যাই, ও এখানে তিন টাকা থেকে এটা চলে।
তিন টাকা ভাড়া, এই নৌকো এলাম।
এই দেখো তিন টাকা,
হ্যাঁ।
যে কটা নৌকোটা ছেড়ে দিল।